স্নেহের ছাত্রছাত্রী এবং আমার প্রিয় বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম যে সংস্কৃতের SAQ এর সমাধান নিয়ে আলোচনা করব। তাই আজ হাজির হয়েছি SAQ এর সমাধান নিয়ে। তো তোমরা চটপট SC 152, SC 152-র প্রথম প্রশ্নের উত্তর বলবো। তার আগে কয়েকটা কথা বলে নিই যে আমি প্রশ্ন পড়ব আর উত্তর বলবো, তাতে তোমাদের দুটো বা একটা পেজ সমাধান হবে, এটা আমি চাই না। তোমাদের কাছে টেস্ট পেপার আছে, তোমরা প্রশ্ন খুলেছ, উত্তরের জন্য খাতা খুলে বসো। আমি একটি একটি করে উত্তর বলবো আর তোমরা লিখে নেবা। যদি তোমাদের লেখার সঙ্গে শোনা যদি পার্থক্য হয়ে যায় তাহলে তোমরা পজ করে করে লিখে নিও, কেমন? তো তোমাদেরকে SAQ করতে হয় মোট 11টি। গদ্যাংশ থেকে 3টি করতে হয়, আর পদ্যাংশ থেকে 3টি করতে হয়, নাটক থেকে 3টি করতে হয়, আর সাহিত্যিক দিক থেকে 2টি। এ হচ্ছে মোট 11 নম্বর। তো তোমরা প্রথম প্রশ্নের উত্তর লিখে নাও। গুহার মধ্যে প্রবেশ করে অলিপর্বা রাশি রাশি খাবার, দামি রেশমের কাপড়ের বস্ত্র, দামি রেশমের কাপড়ের বস্ত্র এবং সোনা ও রূপার মোটা মোটা শলাকা দেখেছিল। দুইয়ের উত্তর, ললাম শব্দের অর্থ সুন্দর। ললাম শব্দের অর্থ সুন্দর। তিনের উত্তর, স্কন্ধরাজ নমস্তে হস্তু চর্য পাটবদেশিক দস্যুদেব দার্মিদং বিবৃতং কৃপয়া কুরু। আবারও বলছি, তোমাদের পাঠ্যাংশের এটা উত্তর, পাঠ্যাংশে লেখা আছে, এটা দেখবা। স্কন্ধরাজ নমস্তে হস্তু চর্য পাটবদেশিক দস্যুদেব দার্মিদং বিবৃতং কৃপয়া কুরু। চারের উত্তর দেখো, চারের 1 নম্বর হবে গুল্ম জাতীয় উদ্ভিদের প্রাচুর্য। 1 নম্বর হবে গুল্ম জাতীয় উদ্ভিদের প্রাচুর্য। 2 প্লীহা রোগের প্রাদুর্ভাব। 2 প্লীহা রোগের প্রাদুর্ভাব। এবার পদ্যাংশে দেখো, পদ্যাংশে পাঁচের প্রশ্ন উত্তর হবে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের উপদেশ দিয়েছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের উপদেশ দিয়েছেন। ছয়ের উত্তর, সম্বোধনের এক বচন, সম্বোধনের এক বচন। সাতের উত্তর পদকমলে, সাতের উত্তর পদকমলে। আটের উত্তর সত্য, রজ এবং তম। নাট্যাংশ থেকে দেখো নয়ের উত্তর ইন্দু বন্দনা হলো কৌমুদী, ইন্দু বন্দনা হলো কৌমুদী। দশের উত্তর নাটক বা দৃশ্যকাব্য, নাটক বা দৃশ্যকাব্য। 11 উত্তর রাজনযুক্ত ইয়ম, রয়াকার বরিজ নয় হলন্ত যুক্ত হর্ষই অন্তস্থ ময় হলন্ত। 12, 12 এক নম্বর হবে উদ্দাহ, হসু দয়বায়াকার হ, 2 নম্বর পরিণয়। সাহিত্যের ইতিহাস দেখো, আর্যভট্ট তন্ত্র, 2 হবে আর্য মহাসিদ্ধান্তিকা, আর্য মহাসিদ্ধান্তিকা। 14 উত্তর সামোদ দামোদর, সামোদ দামোদর। 15 উত্তর মুদ্রা রাক্ষস, 15 উত্তর হবে মুদ্রা রাক্ষস। এবার তোমরা পেজগুলো AC 201, AC 201-এর প্রথম প্রশ্ন, এর উত্তর হবে বিপিন শব্দের অর্থ বন, বিপিন শব্দের অর্থ বন। দুইয়ের উত্তর মদালাস চম্পু ও নলচম্পু, মদালাস চম্পু, মদালাস চম্পু ও নলচম্পু। 3 40 জন চোর। 4 সাংখ্য দর্শনে, 4 সাংখ্য দর্শনে। এবার দেখো পদ্যাংশের 5 নম্বরের প্রশ্ন, জহ্নুমুনির কন্যা হওয়ায়, জহ্নুমুনির কন্যা হওয়ায় গঙ্গাকে জাহ্নবী বলা হয়েছে, গঙ্গাকে জাহ্নবী বলা হয়েছে। 6 ব্যথাচারী, ব্যর্থাচারী বয়জফলা থয়রেপ আকার চয়াকার রয় দিগুই, ব্যর্থাচারী। 7 সংসার রূপ সাগর, সংসার রূপ সাগর। 8 লোকসংগ্রহ মানে মানুষের বিপদগামী প্রবৃত্তিকে বাধা দেওয়া। লোকসংগ্রহ, লোকসংগ্রহ মানে মানুষের বিপদগামী প্রবৃত্তিকে বাধা দেওয়া। নাট্যাংশ থেকে, নাট্যাংশের 9-এর উত্তর হবে বসন্তকালীন স্বপ্ন।
10-এর উত্তর বল্লভ। 11 উত্তর ইন্দু শর্মা এবং তার কন্যা কৌমুদি, ইন্দু শর্মা এবং তার কন্যা কৌমুদি। 12 উত্তর যাবৎযুক্ত জীবনম, উনত্রিশ জয়াকার ব খণ্ডেত্ব যুক্ত জয় দিঘি ব ন ময়হন্ত। 13 উত্তর বিশাখ দত্ত। 14 উত্তর পঞ্চসিদ্ধান্তিকা এবং বৃহৎ সংহিতা। 15 উত্তর মাটির তৈরি ছোট গাড়ি, মাটির তৈরি ছোট গাড়ি। এবার তোমরা পেজগুলো AC 293, AC 293-এর প্রথম প্রশ্নের উত্তর হবে আর্যাবর্তের সমগ্র শুদ্ধ স্বভাবা নারীদের বোঝানো হয়েছে। আর্যাবর্তের সমগ্র শুদ্ধ স্বভাবা নারীদের বোঝানো হয়েছে, নারীদের বোঝানো হয়েছে। 2, গঙ্গা ও চন্দ্রভাগা, গঙ্গা ও চন্দ্রভাগা। 3, সপ্তাহ এবং সাদি, সপ্তাহ এবং সাদি। 4, স্কন্ধরাজ নমস্তে হস্তু চৌর্যপাটবদেশিক দস্যুদেব দার্মিদং সংবৃতং কৃপয়া কুরু। আবারও বলছি, স্কন্ধরাজ নমস্তে হস্তু চৌর্যপাটবদেশিক দস্যুদেব দার্মিদং সংবৃত্তং কৃপায়া কুরু। পদ্যাংশ দেখে দেখো, 5-এর উত্তর হবে গঙ্গা সুর তথা দেবতাদের ঈশ্বরী হওয়ায় গঙ্গাকে সুরেশ্বরী বলা হয়েছে। আবার বলছি, গঙ্গা সুর তথা দেবতাদের ঈশ্বরী হওয়ায় গঙ্গাকে সুরেশ্বরী বলা হয়েছে। ছয়ের উত্তর হবে পদঝটিকা ছন্দে, পদঝটিকা ছন্দে রচিত, পদঝটিকা ছন্দে রচিত। সাতের উত্তর যে ব্যক্তি কর্ম ইন্দ্রিয়গুলি বন্ধ করে মনে মনে চিন্তা করে তাকে মিথ্যাচারী বলে। আবার এরকম বলতে পারো, যে ব্যক্তি ইন্দ্রিয় সকল অবরোধ করে মনে মনে কর্মের চিন্তা করে তাকে মিথ্যাচারী বলে।
আটের উত্তর, অর্জুনের ধনুকের নাম গান্ডীব। নয়ের উত্তর, বাসু বলতে বোঝানো হয়েছে বালিকা তথা কৌমুদিকে। দশের উত্তর, রাজা ইন্দু শর্মাকে প্রণাম করলেন। রাজা ইন্দু শর্মাকে প্রণাম করলেন। 11 উত্তর, অবনীপ পদের অর্থ মহারাজা। 12, অত জনকস্যতে আদেশ পালনীয়, অর্থাৎ তোমার বাবার আদেশ পালন করা উচিত। তোমার বাবার আদেশ পালন করা উচিত। এই ছিল কৌমুদির প্রতি রাজার শেষ কথা। 13 উত্তর, অভিজ্ঞান শকুন্তলম মালবিকাগ্নিমিত্রম বিক্রমবর্ষীয়। অভিজ্ঞান শকুন্তলম মালবিকাগ্নিমিত্রম বিক্রমবর্ষীয়। 14 উত্তর, অথর্ববেদকে। 15 উত্তর, চরক। এবার তোমরা পেজগুলো এসি 359, এসি 359-এর প্রথম প্রশ্নের উত্তর, বিপল্লবা কথাটি ফাল্গুন মাসে গাছের পাতা শূন্য হয়ে যাওয়া ও ফাল্গুন মাসে মানুষের বিপদের লেশমাত্র থাকে না। প্রথম কি বললাম? বিপল্লবা কথাটি ফাল্গুন মাসে গাছের পাতা শূন্য হয়ে যাওয়া ও ফাল্গুন মাসে মানুষের বিপদের লেশমাত্র থাকে না। 2, উপসর্গ বর্ণবিকার সম্বন্ধে অজ্ঞাত। 3, নিবিসর্গযুক্ত ক্রান্তা, নিবিসর্গযুক্ত ক্রান্তা। 4 উত্তর, অলিপর্বা গুহায় প্রবেশ করে রাশি রাশি খাবার, দামি রেশমের কাপড়, বস্ত্র ও সোনা ও রূপোর মোটা মোটা শলাকা দেখেছে, মোটা মোটা শলাকা। তারপরে পরের প্রশ্ন 5, গঙ্গার বিশেষণ, গঙ্গার বিশেষণ। 6, গোবিন্দ ভগবৎপাদ ছিলেন, গোবিন্দ ভগবৎপাদ ছিলেন শঙ্করাচার্যের গুরু, শঙ্করাচার্যের গুরু। তারপর তিনের উত্তর হবে কর্মযোগের তৃতীয় অধ্যায়, কর্মযোগের তৃতীয় অধ্যায়। চারের উত্তর হবে যে ব্যক্তি কর্ম ইন্দ্রিয়গুলিকে বন্ধ রেখে মনে মনে কর্মের চিন্তা করে তাকে মিথ্যাচারী বলে।
এবার তোমরা নাট্যাংশ দেখো। নাট্যাংশের প্রথম প্রশ্নের উত্তর, ইন্দু শর্মার কন্যা কৌমুদী তার পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করে নিজের পছন্দের পাত্রকে বিবাহ করতে চায়। এই অভিযোগ নিয়ে ইন্দু শর্মা রাজার কাছে উপস্থিত হন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর বললাম, ইন্দু শর্মার কন্যা কৌমুদী তার পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করে নিজের পছন্দের পাত্রকে বিবাহ করতে চায়। এই অভিযোগ নিয়ে ইন্দু শর্মা রাজার কাছে উপস্থিত হন। দুইয়ের উত্তর ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। তিনের উত্তর রাজা ইন্দ্রবর্মার। চারের উত্তর কনক লেখা, চারের উত্তর কনক লেখা। এবার দেখো সাহিত্যের ইতিহাসের প্রথম প্রশ্ন, অলকাপুরীতে, অলকাপুরীতে। দুইয়ের উত্তর বরাহমিহির। তিনের উত্তর সূত্রস্থান, নিদানস্থান, বিমানস্থান, শারীরস্থান।